আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি বানাবো টক ঝাল আমের আচার। তো টক ঝাল আমের আচারটা বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দারুণ হয়েছে দেখতে, খেতেও দারুণ টেস্টি, একদম দোকানের মতো। দোকানে যে কিনা আচারগুলো বিক্রি হয় সেই আচারের মতো দেখতে লাগছে, খেতেও দারুণ টেস্ট। তো এই দারুণ টেস্টি আচারটা আপনারাও বাড়িতে বানাতে পারবেন, তার জন্য ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে খুব সহজভাবে এই আচারটা বাড়িতে বানিয়ে রাখতে পারবেন এবং সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, খারাপও হবে না। কিভাবে আমি আচারটা বানাচ্ছি আপনারা প্রথম থেকে দেখুন। আর যারা আমার এই চ্যানেলে বন্ধুরা নতুন আছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। তো আমাদের বাড়ির গাছের আম বন্ধুরা, তো এই টাটকা পাড়া হয়েছে, তো আঠা প্রচুর লেগে আছে, সেই জন্য প্রথমে আমি একটা গামলাতে পানি নিয়ে নিয়েছি, পানিতে আমগুলো ভিজিয়ে রাখছি, কারণ আঠাগুলো ভালো করে পরিষ্কার হয়ে যাবে বলে। আমি ভালো করে পানি দিয়ে আমগুলো ধুয়ে নেব পরিষ্কার করে। দেখুন বন্ধুরা, এত আঠা বেরোচ্ছে। এরপর আর আমের পানি লাগানো যাবে না, তো সেই জন্য ভালো করে একবারই ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। তো আমি সব আমগুলো পরিষ্কার করে ধুয়ে তুলে নেব। এই আমের সিজনে সকলেই আচার বানাচ্ছেন নানা রকমভাবে, তো এরকম টকঝাল আচারও বানাবেন বন্ধুরা, দারুণ খেতে লাগে। আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখুন, তাহলে আপনারাও সেমভাবে বানাতে পারবেন। আমি এই গামলাটা পরিষ্কার করে মুছে নিয়েছি, এতে পানি লেগেছিল, তো এতে পানি লেগে থাকা চলবে না। এবার আমগুলো আমি শুকনো করে মুছে নেব একটা সুতি কাপড়ে, ধোয়া পরিষ্কার কাপড়ে আমি ভালো করে মুছে নিচ্ছি। এই কাপড়টায় করে আমি ভালো করে শুকনো করে আমগুলো মুছে নেব। আপনারাও এইভাবে শুকনো করে আমগুলো মুছে নেবেন প্রথমে। তো সব আমগুলো ওই একই রকমভাবে শুকনো করে ভালো করে আমি মুছে নিচ্ছি।
আমগুলো আমার মোছা হয়ে গেছে, এবার আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, পুরো শুকনো করে আমি মুছে নিয়েছি। আমে আটি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই আচারটা বানাতে গেলে আটিওয়ালা আম হলে ভালো হয়। তো আপনারা বাজার থেকে যখন আম কিনবেন তো একটু আটিওয়ালা আম কিনে নেবেন, তাহলে এই আচারটা খুব ভালো হবে। তো আমি সব আমগুলো কেটে পিস পিস করে নিয়েছি, একদম আচার বানানোর মতো সাইজের বানিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে কেটে নেবেন, আটিওয়ালা আম নেবেন। এবার আমগুলো আমি হলুদ মাখিয়ে নেব। প্রথমে হলুদ মাখাবেন বন্ধুরা, লবণ মাখাবেন না, কারণ লবণ এই আমের মধ্যে এখন দিলে প্রচুর পানি ছাড়বে আমগুলো থেকে, আর আমগুলো শুকনো হতে চাইবে না। আর আমের কালারটা, যে সবুজ অংশটা আছে, যে ছালটা, সেটা কালো কালার হয়ে যাবে, কালচে মতো হয়ে যাবে, এই সবুজ কালারটা থাকবে না। শুধু হলুদ মাখিয়ে আমি রোদে দেবো, হালকা শুকনো করে নেবো আমটা। আমি 2-3 ঘন্টার মতো আমি রোদে দিয়ে দেবো আমটা। তো আমি ঢেলে নিচ্ছি রোদে শুকনো করতে দেওয়ার জন্য। আমি একটা ট্রের মধ্যে ঢেলে নিলাম। তো এবার আমি ভালো করে বিছিয়ে দিলাম আমগুলো, দিয়ে আমি রোদের মধ্যে বসিয়ে দেবো আমগুলো।
এবার আমি শুকনো একটা মশলা বানিয়ে নেব। এই মশলার মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, কালো জিরে, আর আছে জোয়ান, আর আছে এর মধ্যে মেথি আর গোলমরিচ। আমি ভালো করে হালকা আঁচে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। জোয়ানটা দিতে ভুলবেন না, জোয়ানটাও দিয়ে দেবেন। তাই হালকা ভেজে তুলে নিলাম। এবার কালো সর্ষে হালকা গরম করে ভেজে নেব। হালকা গরম ভাজবেন, বেশি ভাজবেন না, হালকাভাবে মিডিয়াম আছে। এবার হলুদ সর্ষেও আমি নিয়ে নিয়েছি, হালকা গরম করে নিলাম। আমি হলুদ সর্ষে আর কালো সর্ষে দুটো মিক্স করে আচারটা বানাবো, টেস্টটা দারুণ হয়। আমি মিক্সার জারে নিয়ে নিলাম। এটাকে আমি মিক্সিতে গুঁড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, মিক্সিতে আমি গুঁড়িয়ে নিয়েছি। একটু ছিবড়ে ছিবড়েভাবে আমি গুঁড়িয়েছি, বেশি গুঁড়াইনি। দেখুন আমটা শুকিয়ে গেছে। আমি 2 ঘন্টার জন্য রোদে রেখেছিলাম, বেশিক্ষণ রাখতে পারি না, কারণ মেঘ করছে তো বৃষ্টির দিন। তো আমি তুলে নিয়েছি, হালকা শুকনো হয়ে গেছে, আচারের জন্য তৈরি হয়ে গেছে আমটা। এবার আমি ঢেলে নিচ্ছি। এটা গামলার মধ্যে আমি ঢেলে নিলাম আমগুলো। এবার গুঁড়িয়ে রাখা মশলাগুলো আমি সব আমের মধ্যে দিয়ে দিলাম। আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আপনারাও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবেন, কালারটা খুব দারুণ আসে আর ঝালটা থাকে না এতে। আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যতটা আম থাকবে বন্ধুরা ততটা পরিমাণ মতো মশলাটা দেবেন। ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
বিট লবণ হাফ চামচ দিয়ে দিলাম। এবার আমি কিছুটা সরষের তেল কড়াইয়ের মধ্যে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি হিং দিয়ে দেবো। আচারটা ভালো থাকবে আর আচারটার টেস্টটা ভালো হবে। তেলের মধ্যে আমি তেলটা গরম করে হিং দিয়ে দেবো। তেলের মধ্যে হিংটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কুচি করে রাখা, আমি কুচি কুচি করে রেখেছিলাম আদা ও রসুন দিয়ে দিলাম তেলের মধ্যে। এটাও হালকা তেলের মধ্যে ভেজে নেব। এর মধ্যেও কাঁচা রস থাকবে না, আচারটা খারাপ হবে কোনো কারণে খারাপ হবে না, কারণ আমি ভেজে নিচ্ছি। তো এবার আমি ঠান্ডা করতে দেবো তেলটা। এবার আমি মশলাগুলো আমের মধ্যে মাখিয়ে নেবো। আমি লবণ দিয়ে দেবো। লবণটা একটু বেশি পরিমাণ দেবেন, কারণ আমি প্রথম থেকে শেষ পর্যন্ত এখনও লবণ দিয়েছিলাম না, এই দিচ্ছি। লবণটা বেশি পরিমাণ লাগবে। লবণ দিয়ে দিলাম। এবার মশলাগুলো আমের সঙ্গে মাখিয়ে নেবো। আচারটা খারাপ হবে না বলে আমি ভিনিগার দিয়ে দিলাম। এবার আমি একটা পাতি লেবু রস দিয়ে দেবো। পাতি লেবু রস দিয়ে দিলাম।
আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিব। কাঁচা লঙ্কাটা দিলে হালকা ঝাল ঝাল হবে, টকের সঙ্গে একটু ঝাল ঝাল হলে আচারটা ভালো লাগবে। তো আমি গুঁড়িয়ে রাখা অল্প একটু চিনি দিয়ে দেবো। এবার তেল দিয়ে দেবো। ওই তেলটা দেখুন বন্ধুরা, অল্প অল্প করে দিয়ে আমি ভালো করে মাখাবো। চিনিটা বন্ধুরা ব্যালেন্স হিসেবে দেবেন, অল্প দেবেন, চিনিটা বেশি দেবেন না। আমি চিনিটা এখন দেবো না, শেষে চিনিটা দেবো। সব তেলটা দিয়ে আমি ভালো করে আমটা মাখিয়ে নেবো। মশলার সঙ্গে আমটা ভালো করে মাখাবেন বন্ধুরা। এই আমের সিজনে বন্ধুরা আপনারাও এরকম আচার বানাবেন। আমি ভালো করে মশলার সঙ্গে আমগুলো মাখিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, আমের সঙ্গে মশলা পুরো মিক্স হয়ে গেছে, খুব দারুণ হয়েছে। তো এবার আমি এটাকে মশলা মাখিয়ে আমি রোদে বসিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, রোদে বসিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, শুকনো শুকনো হয়ে গেছে, একটুও আম থেকে পানি বেরোয়নি। দেখুন বন্ধুরা, কালারটাও একদম আমের খোসার কালারটা সবুজ কালার হয়ে আছে, একটুও কালার চেঞ্জ হয়নি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে আছে। এবার আমি একটা কাঁচের জার নিয়ে নিয়েছি, জারটা আমি ভালো করে শুকনো করে মুছে নিয়েছি, খুব ভালো করে আমি শুকনো করে মুছে নিয়েছি। প্রথমে আমি জারের মধ্যে সরিষার তেল দিয়ে মাখিয়ে নেব, অল্প দেবো প্রথমে সরিষার তেলটা।
এবার আমি আমের আচারটা জারের মধ্যে ঢেলে নেব। আপনারাও চেষ্টা করবেন কাঁচের জারের মধ্যে আচারটা রাখার, কারণ কাঁচের জারে আচার রাখলে খুব ভালো থাকে। দেখুন বন্ধুরা, আমি সব আচারটা তুলে নিয়েছি জারের মধ্যে, আর তেলও দিয়ে দিয়েছি, অল্প তেল দিয়েছি। তো এবার আমি রোদে বসিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, আচারটা কেমন হয়েছে, দেখতে দারুণ লাগছে, আচারটা খুব সুন্দর লাগছে, আপনারাও দেখতে পাচ্ছেন। আর আমার এই আচারটা বন্ধুরা যাকে যাকে ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারাও বাড়িতে এরকম সেমভাবে আচার বানিয়ে রাখবেন, খাবেন, দারুণ টেস্ট হয়। সকলে ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।